ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد. ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد صاد ضاد طا.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান মাদানী কায়দায় স্বাগতম। আজকের অনুষ্ঠানে আমি আপনাদের জন্য খুবই সুন্দর পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আসুন নতুন সবক শুরু করার আগে পূর্বের সবকের পুনরাবৃত্তি করে নেই। বলুন, এটা কি কফ?
জি হ্যাঁ, কফ এসে গেছে।
বলুন, ফ্রেমের মধ্যে কোন জিনিসটি আসবে?
কলম।
জি হ্যাঁ,
কফ দ্বারা কুরআন মাজিদ, কফ দ্বারা কমর অর্থাৎ চাঁদ। প্রথমে একটি বৃত্ত বানান, এরপর এর সাথে টেনে নিচে নিয়ে চলুন, এরপর নিচ থেকে উপরের দিকে নিয়ে আসুন, আর এর উপর দুই নুক্তা, হয়ে গেল কফ। আমাদের উচিত এই কলম দ্বারা ভালো বিষয় লেখা, ভালো কিছু আঁকা। কিছু সংখ্যক শিশুরা কলম দ্বারা দেয়ালের উপর, দরজার উপর আঁকাআঁকি করে থাকে, যার কারণে দেয়াল দরজা নষ্ট হয়ে যায়। এটা ভালো কাজ নয়। এক ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল, তারপর তার জন্য কবর খনন করা হলো। তখন কবরের মধ্যে একটি ভয়ঙ্কর কালো সাপ দেখা গেল। লোকেরা জিজ্ঞাসা করল, এই আজাব কেন? সাপটি বলল, এই লোকটি যখনই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম মুবারক শুনত, তখন দুরূদ শরীফ পড়তে কৃপণতা করত, তাই আমি এই কৃপণ ব্যক্তিকে শাস্তি দিতে থাকব।
আর আজ আমাদের সবক হরফ কাফ। কাফকে মনোযোগ দিয়ে দেখুন। এখন দেখব আপনারা কাফকে চিনেছেন কি না।
প্রথম পর্যায়ে প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
এখন আপনারা কি কি দেখতে পাচ্ছেন?
একটি টেবিল দেখা যাচ্ছে, সোফা সেট দেখা যাচ্ছে,
دال ذال را زا سين شين صاد ألف باء.
দেওয়ালে লাগানো আছে সুন্দর সুন্দর ছবির ফ্রেম।
صاد صاد ضاد طا ظا
একটি ফ্রেমের মধ্যে ঘরের ছবি,
با تا ثا جيم حا
আকাশ, তারার ছবিও আছে।
شين صاد ألف باء
খুব সুন্দর পাথর ও ঘড়ির ছবিও লাগানো আছে।
سين شين صاد صاد ضاد طا ظا عين غين
এখন ঘরের ছবিটির মধ্যে লক্ষ্য করুন, আর এই সূর্যের পেছন থেকে আসবে একটি হরফ।
حا خا دال ذال
বলুন, এটা কোন হরফ?
এটা তো জ।
জি, আপনার উত্তর সঠিক।
سين شين صاد صاد ضاد طا ظا عين غين
এখন তারার ছবির প্রতি লক্ষ্য করুন।
تا ثا جيم حا خا دال ذال را زا سين شين صاد ألف
তাড়াতাড়ি বলুন, এটা কোন হরফ?
এটা তো জিম।
জি হ্যাঁ, এখন এর পাশের ছবির মধ্যে লক্ষ্য করুন।
با تا ثا جيم حا خا دال ذال را زا سين شين صاد ألف با تا ثا جيم حا خا دال ذال
বলুন, এটা কি কাফ?
জি না।
জি, এখন ঘড়ির ছবির দিকে দেখুন।
كاف لام ميم نون واو ها ألف با تا ثا جيم حا خا دال ذال را زا শিন صاد।
জি হ্যাঁ, কাফ এসে গেছে আমাদের আজকের সবক।
را زا سين شين
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন।
لام ميم।
দ্বিতীয় পর্যায়, প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
دال ذال را زا।
এখন আপনারা একটি খালি ফ্রেম দেখতে পাচ্ছেন। আর কোন হরফটি দেখতে পাচ্ছেন?
কাফ।
এখন আপনারা কিছু জিনিস দেখতে পাবেন যেগুলোর নাম আপনাদের বলতে হবে।
تا ثا جيم حا خا دال ذال را زا
গাছ এসে গেছে।
ألف باء تاء ثاء جيم حا خا دال ذال
কিতাব এসেছে।
شين صاد صاد ضاد طا
এটা কি এসেছে?
এটা তো টিয়া পাখি এসেছে।
ثا جيم حا خا دال ذال
আর এটা?
উড়োজাহাজ এসেছে।
ألف باء تاء ثاء جيم حا خا دال ذال
সব শেষে এসেছে টেলিফোন।
বলুন, ফ্রেমের মধ্যে কোন জিনিসটি আসবে?
উড়োজাহাজ।
تا ثا جيم حا خا
না, হয়নি।
سين شين صاد ألف باء
টিয়া পাখি।
جيم حا خا دال ذال را زا سين
না, হয়নি। এটাও নয়।
طا ظا عين غين فاء قاف كاف لام ميم।
একটু ভাবুন কি হতে পারে।
কিতাব।
تا ثا جيم حا خا دال
কাফ দ্বারা হয় কিতাব। আর এটা কোন কিতাব?
আমাদের প্রিয় কিতাব ফৈজানে সুন্নাত।
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন। তৃতীয় পর্যায়, প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
جيم حا خا دال
এখন আমি আপনাদের বলবো আরবি ভাষায় কাফ হরফ দ্বারা কি কি আসে। আসুন আরবিতে জানি।
سين شين صاد صاد
কাফ দ্বারা কিতাবুন অর্থাৎ বই।
কাপ দ্বারা হয় কিতাবুন অর্থাৎ বই।
কাফ দ্বারা হয় কুরসিয়ুন অর্থাৎ চেয়ার।
কাপ দ্বারা হয় কুরসিউন অর্থাৎ চেয়ার।
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন।
চতুর্থ পর্যায়। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
এখন আপনারা কোন হরফটি দেখতে পাচ্ছেন?
কাফ।
বাহ, আপনারা তো খুব ভালোভাবে কাফকে চিনে ফেলেছেন। এখন আমি আপনাদের কাফ লেখার পদ্ধতি শেখাবো।
ظا عين غين فاء قاف
প্রথমেই পেন্সিলকে উপর থেকে একটু নিচে নিয়ে আসুন,
ثاء جيم
অতঃপর বায়ের মতো লিখুন,
را زا سين شين صاد ألف باء
কিন্তু এতে নক্তা হবে না। আর এই হয়ে গেল কাফ।
صاد ضاد
এখন আমাদের এই ছোট্ট বন্ধু বলবে।
قاف كاف لام ميم نون واو
প্রথমে পেন্সিলকে ওপর থেকে নিচে নিয়ে আসুন,
را زا سين شين صاد
এরপর বা এর মতো করে লিখুন,
را زا سين شين صاد
কিন্তু এতে নক্তা হবে না। এ হয়ে গেল কাফ।
এখন আমাদের এই ছোট্ট বন্ধু বলবে।
প্রথমে পেন্সিলকে ওপর থেকে নিচে নিয়ে আসুন, এরপর বা এর মতো করে লিখুন, কিন্তু
صاد ضاد طا ظا
এতে নক্তা হবে না। এ হয়ে গেল কাফ।
تا ثا جيم حا.
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন। পঞ্চম পর্যায়ে। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক,
এখন আপনারা স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন?
প্রিয় কিতাব ফৈজানে সুন্নাত।
জি হ্যাঁ, এটা ফয়জানে সুন্নাত। এখন এই বইটিকে এই ছোট ফ্রেমের মধ্যে রাখি। এখন আপনারা স্ক্রিনে আরেকটি বই ফয়জানে সুন্নাত এর ছবি দেখতে পাবেন, আর আমাদেরকে সেই বইয়ের ফয়জানে সুন্নত শব্দের মধ্যে এই ধরনেরই রং করতে হবে। এখন আপনারা বিভিন্ন রঙের পেন্সিল দেখতে পাবেন, যেগুলোর রঙের নাম আপনাদের বলতে হবে।
সবুজ, হলুদ, গাঢ় নীল, হালকা নীল, লাল, কালো।
বলুন, এখন কোন রংটি করতে হবে?
সবুজ।
এখন বলুন, উভয় বইয়ের ছবিগুলো কি একই রঙের?
জি হ্যাঁ।
আর স্মরণে আছে তো, কাফ দ্বারা হয় কিতাব। এ হলো আমাদের কিতাব
ফয়জানে সুন্নাত।
মাশা আল্লাহ আজ্জা ওয়াজাল, জাযাকাল্লাহু খায়রা।
আমিন। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক, আমির আহলে সুন্নাত আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর রিসালা কিতাব রচনা করেছেন, যেগুলো অধ্যয়ন করে বা শুনে আমরা অনেক কিছু জানতে পারি। যার মধ্যে একটি রিসালা হলো ছেলে হলে এমন। এর মাধ্যমে আপনি জানতে পারবেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের কুরবানির ঘটনা। আরও জানতে পারবেন টক, মিষ্টি, ঝাল, চকলেট ইত্যাদি খাবার ক্ষতি সমূহ। কিছু শিশুরা এসব খাবার খাওয়ার পর দাঁত পরিষ্কার করে না, যার কারণে দাঁতের ফাঁকে আটকে থাকে, দাঁতের রোগে আক্রান্ত হয়। বাইরের খাবারের মধ্যে যেগুলো শারীরিক ক্ষতি হয়ে থাকে সেগুলো খাওয়া উচিত নয়। আপনারা চিন্তা করছেন কি খাবেন? পেস্তা বাদাম খান। পেস্তা খাওয়ার ফলে স্মরণ শক্তি প্রখর হয়, স্মরণ শক্তি বৃদ্ধি হয়। কাজু বাদাম খান। কাজু বাদাম শরীরে শক্তি যোগায় এবং মেধা বৃদ্ধি করে। কিশমিশ খান। হাদিস শরীফে বর্ণনা রয়েছে কিশমিশ উত্তম খাবার। কিশমিশ রাগকে দমন করে, মুখ সুগন্ধময় রাখে এবং কফ নিরাময় করে। ডুমুর খান। ডুমুর খেলে চেহারা উজ্জ্বল হয় এবং তৃষ্ণা নিবারণ করে।
আমির আহলে সুন্নাতের মাদানী পাঞ্জে সূরায় রয়েছে, কেউ অসুস্থ হলে এই খাবারগুলো খেতে পারেন, কিন্তু ডাক্তারের পরামর্শে। যতটুকু সুস্থ থাকা যায় খাবারের ধারা ততটুকু উচিত ওষুধ থেকে বেঁচে থাকা। শীতকালে যদি লাগে তোমার সর্দি, তাহলে খেয়ে নাও সিদ্ধ করা ডিম। যদি রক্তশূন্যতা আর কাশি হয় বেশি, তবে খাও দিক গাজর, শালগম ও বুট। আর যদি ক্লান্তির কারণে শুয়ে পড়ো, তাহলে দ্রুত পান করে নাও গরম দুধ। আর যে অনুভব করে শরীরের দুর্বলতা, তাহলে খাও তুমি তাল মিশ্রি নিয়মিত। সর্দির কারণে যার গলা ব্যথা হয়, তবে করো তুমি কুসুম গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া। কাশি থেকে সুস্থতা পেতে হলে পান করে নাও সামান্য হলুদ দিয়ে দুধ। আর যার কানের মধ্যে রয়েছে ব্যথা, তাহলে ব্যবহার করো খাঁটি সরিষার তেল। আর যে বাঁচতে চায় টাইফয়েড থেকে, তাহলে পান করো আখের রস বেশি। সর্বদা তুমি দুরূদ শরীফ পড়তে থাকো। আর যদি বিপদ চলে আসে, তবে অন্তর থেকে ইয়া রাসূলুল্লাহ বলতে থাকো।
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক, আজকের অনুষ্ঠানে আমি আপনাদের হরফ কাফ সম্পর্কে বিভিন্ন বিষয় জানিয়েছি। পরবর্তী অনুষ্ঠানে আমরা আপনাদের হরফ লাম সম্পর্কে বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد. ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زا سين شين صاد. صاد ضاد طا.